আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, পেঁয়াজের পাইকারি হাট থেকে আমি ইয়ামিন পারভেজ আপনাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছি, আর আপনারা দেখছেন dbun TV। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে যে হাটটিতে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি পেঁয়াজ এবং রসুনের পাইকারি হাট। এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেবো আজকের বাজার দরে পেঁয়াজ এবং রসুনের পাইকারি বাজার দর কেমন চলছে। সেক্ষেত্রে আমরা সরাসরি যুক্ত হচ্ছি প্রান্তিক পর্যায়ের যে সমস্ত পেঁয়াজ চাষি ভাইয়েরা আছে তাদের সাথে কথা বলবো, কথা বলে জানতে পারবো আজকের পেঁয়াজের বাজার দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
যে পেঁয়াজটা নিয়ে আসছেন এই পেঁয়াজটা তো ভালো পেঁয়াজ না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দেখাচ্ছে তো ভালোই, দেখেন ভালো করে দেখলেন।
হ্যাঁ হ্যাঁ, ভালোই আছে, ফাটা নাই। তো যাই হোক, আপনার পেঁয়াজের দাম কেমন বলতেছে?
পেঁয়াজের দাম আগে বললো 1050, এখন কোথায় 900 850।
সুবহানাল্লাহ। তো যাই হোক, মানে প্রথমে বাজার কি একটু বেশি ছিল, এখন একটু কমে গেছে।
জি জি জি।
আপনার পেঁয়াজটা কত বলতেছে?
800, 900।
800 900 বলতেছে। আহা হা, এত দাম কমে আসছে। তো সুপ্রিয় দর্শক, আমরা শুনতে পাচ্ছি যে পেঁয়াজের বাজার দরটা অনেকটাই কমে আসছে, বলতে আজকে সব থেকে বেশি কম শুনতে পাচ্ছি। তো যাই হোক, ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
এই তো ভালো ভাই।
পেঁয়াজ কত মণ নিয়ে আসছেন আজকে হাটে?
পেঁয়াজ তো ভাই 3-4 মণ আনিছে, দাম 900, 800, 1000।
দাম বলছে কত? 900 800। আজকে সবচেয়ে বেশি কম অন্য অন্য দিনের তুলনায়।
আজকে আজকে
1500 টাকা পর্যন্ত বাজার হয়েছিল, তাই না?
না 1300, 1400 এরকম হয়েছিল,
না, মাঝখানে 1500 টাকা হয়েছিল না, কিন্তু এখন কমে আসছে।
হয়েছিল ভাই।
তো প্রিয় দর্শক, আমরা পেঁয়াজ চাষি ভাইদের সাথে আলোচনা করলাম, কথা বললাম, যেটা জানতে পারলাম আজকে সর্বোচ্চ বাজার 1150 টাকা ভালো পেঁয়াজের বাজার আছে। অল্প কিছুটা পেঁয়াজ বেচা কিনা হচ্ছে 1150 টাকা, আরও একটু কমেছে রসুনের বাজার। তো দর্শক বন্ধুরা, আমরা গত সপ্তাহে যে সমস্ত রসুন দেখছিলাম বনগ্রাম হাটে, আতাইকুলার হাটে, তার থেকে কিন্তু আজকে ধুলাউড়ি বাজারে কিন্তু রসুনের বাজার আরও একটু কম পাচ্ছি আমরা। তো এই যে রসুনটা দেখতে পাচ্ছেন, এই রসুনটা কিন্তু আজকের বাজার দরে সব থেকে বেশি ভালো রসুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালোই আছি।
আজকে যে রসুনটা নিয়ে আসছেন এই রসুনটার সর্বোচ্চ বাজার কত বলতেছে?
এ রসুনটার দাম 2400 ভাই।
2400 সর্বোচ্চ বাজার বলতেছে।
হ্যাঁ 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 2400।
তো দর্শক বন্ধুরা, আমরা গত সপ্তাহে যে দামটি শুনছিলাম সে দামের থেকে কিন্তু আজকে 100 টাকা কম পাচ্ছি। তো যাই হোক, আজকে এটাই কিন্তু সর্বোচ্চ ভালো মানের রসুন এবং এটাই সর্বোচ্চ বাজার দরে যাচ্ছে। আর তাছাড়া প্রকার ভেদে যে সমস্ত রসুন ফাটা বা ছোট কোয়ালিটির, গুঁড়া কোয়ালিটির যে সমস্ত রসুন আছে সে সমস্ত রসুনের কিন্তু দাম কম। তারপরেও যে সমস্ত রসুনগুলো মিডিয়াম আছে সে রসুনের দামও কিন্তু মানে 2400 থেকে কম, 2400 থেকে 2400 হলো সর্বোচ্চ বাজার। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার রসুনটা কত বলতেছে দাম?
2100। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা রসুন কিন্তু একেবারে মন্দ না, মানে মিডিয়ামের থেকেও একটু ভালো। তো এই রসুনটা কিন্তু 2100 সর্বোচ্চ বাজার চলতেছে। তো অন্যান্য দিনের তুলনায় কিন্তু রসুনের দাম আরও কমে আসছে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা পেঁয়াজ এবং রসুনের আজকের বাজার দর শুনলেন। আমি যে হাটটিতে অবস্থান করছি এই হাটটি কিন্তু আমি প্রথমে বলছিলাম পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি পেঁয়াজ রসুনের পাইকারি হাট। সপ্তাহে 2 দিন এই হাটটি হয়ে থাকে।